আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো welcome জানাই আমার চ্যানেল আইভিএফ ARasiya IVF এ। তো অনেকদিন পর ব্লগ নিয়ে আসছি। আসলে ঈদে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই অনেক দিন পরে মেয়েকে নিয়ে একটু বের হলাম এই গরমে। তারপরে এই দেখো আমার মেয়েটা কি সুন্দর করে সে তার বাবার সাথে অটোতে কোনাতে বসে, আমি অনেকবার বলছি মাঝখানে না মাঝখানে না, সে কথাই শুনলো না। যাই হোক, পরে এই যে আমরা সবাই মিলে আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, যেটা মানে বলার বাহিরে। তো ভাবলাম যে একটু গ্রামের ভিতরে যাই, ওকে বললাম, আমার আরশিয়ার আব্বুকে বললাম যে চলো একটু গ্রামের ভিতরে যাই, যেখানে একটু বাতাস পাওয়া যায়। তো এখানেই গেলাম আমরা বাতাস পাওয়ার জন্য। এই যে দেখো, হ্যাঁ, আর ওখানে যে অনেক মাটির ঘর, অনেক বা গাছপালা। আমাদের দেশে গাছপালা আসলে কেটে কেটে এমন করতেছে যে আমরা অক্সিজেনই পাচ্ছি না, কিন্তু এখানে যখন ঢুকতেছি তখন অক্সিজেন, অনেক অক্সিজেন। এই যে দেখো কত গাছপালা, কেন গাছপালা কাটবে আবার লাগাবে, কাটবে। এখনো গ্রাম আছে বলে আজকে আমাদের বাংলাদেশে একটু হলেও শীতল আছে। গাছপালা লাগানো আমাদের অনেক দরকার। এই যে আমরা চলে আসলাম, এই যে এখানে আসছি। এই যে দেখো কি সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। খোলামেলা, একদম নিষ্ঠুর নিঠুর, ভালোই লাগছে, সুন্দর। সামনে একটা নদীও আছে, একটু পরে দেখাচ্ছি। এই যে দেখো আমার মা বাবার বেটি মিলে কি সুন্দর করে সিঁড়িতে নামছে। আমার মেয়ের ভিতরে কোনো একটু ভয় নেই, সে কোনো কিছুতে ভয় পায় না, সব কিছু তার সাহসতা দেখাইতেই হবে। এই যে নেমে গেলাম, একটু পরে এই যে দেখো দোলনা দেখছে, এই যে ছুটলো দোলনা দেখে, এখন সে দোলনায় উঠবে। সে আর কোলে থাকবে না, কোথাও যদি বের হয় সে কোলেই থাকে না, কোলেই থাকে না, নেমে নেমে দৌড়াবে, নেমে নেমে দৌড়াবে, কিন্তু কোলে সে থাকবে না। এই যে, আর এই ছেলেটা প্রচণ্ড ভয় পায়, ওকে তো চিনেই, যেখানে ঘুরতে যাই নিয়ে যে ওর ভাই হয় আয়ান, এই এখন সে থাকবে না। আমার মেয়ে তো নামাইতেই পারি না, সে নেমে যাবে। 5 বছর বয়স হয়েছে, বাট প্রচণ্ড ভয় পায়। যাই হোক, এই যে দেখো আমার মা বাপ আর বেটি মিলে কি আনন্দ, ওফ। আর জায়গাটা ঘুরে দেখায় তোমাদেরকে। এই যে দেখো সিম্পল, কটা চেয়ার কটা টেবিল বসিয়ে মানুষকে বসায় দিয়েছে। আর এই যে নদী, আর এই যে আমি, এই দেখো এই যে আমার মেয়ে, এই যে দৌড়াচ্ছে, তার বাবা তার পিছু পিছু দৌড়াচ্ছে। মানে সে এক জায়গায় স্থির হওয়ার মেয়ে না, সে দৌড়াবে দৌড়াবে দৌড়াবে। তার বাবা কয়েকটা ছবি তোলার খুব চেষ্টা করছে, বাট তার একটা ছবিও তুলতে পারেনি। আমি দূরে ছিলাম, এই যে আমি নদীতে বসে নদীর সামনের বাতাস খেতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, একটা মনোরম শান্তি লাগতেছিল আমার। যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় সন্ধ্যা পর্যন্ত ছিলাম, ভালোই লাগতেছিল।
এই যে বাতাস তোমাদের দেখাচ্ছি, আমি বাতাস খাচ্ছি। আর এই যে এখানে একটা দোলনা ছিল না, সেই দোলনায় আমরা মা মেয়ে আর ওই যে আয়নের আম্মু মিলে বসে রয়েছি। সে বলতেছে মাম মাম মাম, মানে হলো সামনে যে নদীটা দেখেছো সে ওখানে যাবে, এই জন্য বারবার মাম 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 মামের কাছে যাবে। না, তাকে ছাড়লে তো খবর আছে। আর এই যে আমরা মা মেয়ে মিলে দোলনা শুরু করছি, তাকে তো ঠান্ডা করা অসম্ভব হয়ে যাচ্ছে। যাই হোক, পর মা বলছে চলো দোলনা দুলি দোলনা দুলি দোলনা দুলি, এই যে কান্দা শুরু করে দিছে, আর দুলবে না। আর এই যে তার বাবা একটা ছবি তোলার জন্য খুবই চেষ্টা, প্রাণবন্ত চেষ্টা, বাট সে ছবি তুলতে রাজি নাই। যে দেখ, বাচ্চা নিয়ে বের হওয়া অশান্তি, ও মা গো মা, এর ভিতরে না একটু শান্তি আছে না কিছু আছে। ওই যে ওখানে খাবারের প্লেট আছে, ওইটা সে ধরবে, ওইটা সে ধরবে, যার জন্য এরকম করতেছে। না, একটা ছবিও তোলার ভিতরে নাই সে। এই যে বলতেছে একটা ছবি তুলি, একটা ছবি তুলি, না কে যায় বাচ্চা নিয়ে বাইরে। এই যে দেখেন অবস্থা, এদের অবস্থা। আরে আরে বেটাকে গাছটা সব ভেঙে ফেলে দিবে রে, সব ভেঙে দিবে সব। তাকে একটু ওখানে কারেন্টের তার ছিল না, তাকে কি আর রাখা যায়? এই যে দেখেন কি দূর ঠাস। এই যে আমি বলতেছি যাইস না যাইস না, আমাকে আর কি রাখে। আর এই যে, এই যে, এই যে দৌড় দিল, দৌড় দিল। না রে বাবা রে, আর কত, আর সহ্য হয় না। যাই হোক, এই যে আমরা এখন রাস্তা দিয়ে হাঁটতেছি, চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটা দোকানে যাব, চা খাবো, একটু টুকটাক খেয়ে বাসার দিকে রওনা দেবো। তো অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। আমার মেয়েটাকে বললাম ছেড়ে দাও দেখি হাঁটে কিনা। এই যে হাঁটতেছে, হাঁটবে না আবার, সে এখন আমাকেও ধরবে, এর জন্য আমাকে একটু পর ডাকবে, আম্মু আসো আসো আসো, হাত ধরো হাত ধরো, এই যে আমাকে খুঁজতেছে। আমি যে বুঝি আমার বাবা কোলে নিয়ে নিল। আমরা সেদিন অনেক হেঁটেছি, আমার পাটা প্রচণ্ড ব্যথা করতেছিল। আর সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন, আমার ভিডিও ভালো না লাগলেও আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আমি মাঝে মধ্যে চেষ্টা করি, কিন্তু আসলে আমি তো আমার মেয়ে নিয়ে খুব ব্যস্ত থাকি, তাই ভিডিও তেমনটা ছাড়া হয় না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।